নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো শুক্রবার, আর এখন ঘড়িতে 8:30 মতো বাজে। তো মাঝখানে কিন্তু আমি দুদিন যাবত আর ব্লগ শ্যুট করিনি, তবে হ্যাঁ, আমি মঙ্গলবার দিনকে কিন্তু কিছুটা সময় শ্যুট করেছিলাম। তো যদি পারি কোনো একটা ভিডিওর সাথে এটা অ্যাড করে দেবো। তো আজকে আর এটা শেয়ার করলাম না। আমি তো বাপের বাড়িতে গিয়েছিলাম, তোমাদের সেদিন ব্লগে বলেছিলাম যে আমি এক জায়গায় যাব, খুব খুশি। তবে মঙ্গলবার দিন কিছুটা করলাম, আর বাদ বাকি ব্লগ আর বাড়িতে গিয়ে না আর করা হয়নি। তো সেটা কিভাবে শেয়ার করব, এই ছোটো ভিডিও তো আর শেয়ার করতে পারবো না। তো দেখি এটা কোনো ভিডিওর সাথে না হয় অ্যাড করে দেবো। তারপর দুদিন যে বাড়িতে ছিলাম ওইগুলো কোনো কিছুই আর শেয়ার করতে পারিনি। এক তো আমাদের এখানে গেলে নেটের সমস্যা, আর যেহেতু বাড়িতে একদিনের জন্য গিয়েছিলাম, মঙ্গলবার দিনকে গেলাম, বৃহস্পতিবার দিন, বুধবার দিন ছিলাম, বৃহস্পতিবার দিনকে আবার কিন্তু বাড়িতে চলে আসলাম। তো আজকে আবার শুক্রবার থেকে ব্লগ কিন্তু আমি শুরু করে দিলাম। তো মাঝখানে আর দুদিন কিন্তু আমি ব্লগ শ্যুট করিনি। তো বাপের বাড়ি অন্য সময় তো গেলে শেয়ার করি, তো এবারে আর কোনো কিছুই আমি ভিডিও করে আনিনি। এক তো নেটের সমস্যা, কোনো কিছুই আর মানে ছাড়তেও পারি না। যাক, অন্য সময় ভিডিও তো করে আনি। এবারে ওই যে মার শরীরও ভালো না, মনটাও ভালো ছিল না, তারপর মাকে নিয়ে আবার একদিন একটু বেরোলাম, ডক্টরের কাছে গেলাম, এই এই করে না আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাক, এখন থেকে আবারও ব্লগগুলো দেখতে পাবে। আর মঙ্গলবার দিনকে যে বাড়িতে গিয়েছিলাম ওইটা না হয় একটুখানি তোমাদের সাথে অন্য ব্লগে একটা শেয়ার করব। ওই বলে না, বাপের বাড়িতে গিয়ে বেশি দিন থাকলে দেখবে একটা কথা, আর আনন্দের মধ্যে থাকলে হলে একটা কথা। ওই মার মানে শরীর ভালো না, একটা টেনশন টেনশন মাথায় কাজ করে। তারপর মাকে নিয়ে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম। আর একদিনের জন্য গেলে বাড়িতে তো বুঝতেই পারো, 3-4 দিন বা এক সপ্তাহের জন্য যেতাম তাহলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করতে পারতাম। তো এই নিয়ে না আর এই মন খারাপের মধ্যে আর যতটুকু ভাবলাম কি যে একদিনের জন্য গেলাম, সারাটা দিন ভিডিওর পিছনে না থেকে আমার মায়ের সাথে সময়টা কাটাই, তো এই করে আর না করা হয়নি। তবে দুঃখ মানে মানে টেনশনের পাশাপাশি কিন্তু অনেকটা আনন্দও হয়েছে। ওই যে একটা দিন সময় কাটিয়ে আসলাম, এটাই যেন স্মৃতি হয়ে সাথে থাকলো। তো ওই যে টেনশনটা তো আছেই, মার যেহেতু শরীরটা খারাপ। তো কী বলতো, একমাত্র এখন ভগবান ভরসা, ভগবান চাইলে একমাত্র আমার মাকে ঠিকঠাক করে দিতে পারবে। তো এটাই ভগবানের কাছে যাই, মাকে আর বাবুকে যেন ভগবান সবসময় সুস্থ রাখে। আর মার যেহেতু এখন শরীরটা বেশি খারাপ, মাকে যেন সবসময় ভগবান ভালো রাখে। আর জানো তো, মাকে বলেছিলাম আমার সাথে আসার জন্য, আমার বোনও বলেছিল, কিন্তু না, মা আসবে না। আগেও না আমার মা একটু ঘোরাফেরাটা কমই করতো, দরকার পড়লে আসতো, কোনো অনুষ্ঠান হলে আমাদের শ্বশুরবাড়িতে আসতো, কিন্তু এমনিতে যে এসে থাকা অনেক দিন লাগে, ওগুলো মা কোনোদিনই করতো না। মা সবসময় একটু সংসার, কীভাবে সংসারের ইয়ে করবে, কীভাবে সংসারের একটু উন্নতি হবে, সবসময় একটু সংসারের কথাই ইয়ে করতো।
আর এখন তো বলে অসুস্থই, এখন তো কোনো বাড়িতে মানে এসে থাকতে চায় না। বলে মা যদি চলে আসে বাবু আবার একা একা কী করবে, ওই কথাটা না চিন্তা করে মা আসতেই চায় না। ও ডক্টর দেখালো, আসলো, চলে গেল, এরকমটা করে। আর মা এখানে এসে থাকলে যেন মা আরও অসুস্থ হয়ে যায়। ওখানে হলে তো ওই যে একটু দিনের বেলা একটু আমাদের পেছনের বাড়ি, মামিদের বাড়ি একটু রাস্তায় গেল, আর এখানে এসে তো পুরো বাড়িতে, তো মার জন্য তার ভালোও লাগে না। আর আমরা তো মেয়েরা দেখো বিয়ের পর যে সবসময় সারা মানে একদম ইচ্ছে হলে যখন ইচ্ছে তখন যেতে পারবো বা 15 দিন লাগিয়ে গিয়ে থেকে আসতে পারবো, ওইটা কিন্তু হয় না। সুযোগ সুবিধা বুঝিয়ে কিন্তু থেকে আসতে হয়। এখন কিন্তু যেতাম না, অনেক দিন ধরে ভেবেছিলাম যাবো যাবো, তারপর আবার মাঝখানে ওই যে পুজো চলে আসছে, তোমাদের দাদাভাইয়ের এখন আবার দোকানপাটের ইয়ে নিয়ে একটু মানে বিজি থাকবে তোমাদের দাদাভাই, আর আমিও আবার পুজো আসলে ব্যস্ত হয়ে পড়ি দোকান নিয়ে, তো সেই তো আর যাওয়া হবে না। তো তাই জন্য ভাবলাম কি যে না, এখনই বাড়ি গিয়ে আসি। মাও বলছিল বাবুও বলছিল যাওয়ার জন্য, তো সেই তাই জন্য কিন্তু গেলাম। তো একটা দিন থেকে আসলাম তো, আর মাকেও এরকম দেখে যেন ভালো লাগছে না, জানো তো, মন চেয়েছিল আরও কটা দিন যদি থাকতে পারতাম। তা আমি থাকলে এদিকে আমার তোমাদের দাদাভাইয়েরও সুবিধা, রান্না বান্না করে দোকানে যাওয়া, তারপর এদিকে সামনে আসছে পুজো, এদিকে আমার বোনের আবার ওর ছেলের এই নাচের ইয়ে থাকে, টিচার থাকে, তারপর ওই যে পড়ার ইয়ে থাকে, টিচার থাকে, তারপর আর্টের ইয়ে টিচার থাকে, তো এই করে না ওরও সমস্যা। তো দেখা যাক দুর্গাপুজো টুজো যাক, মাঝখানে আবার বাড়িতে একদিন যাব, দুদিনের জন্য হলেও যাব। তো সেই আবার দুর্গাপুজোর পরে গিয়ে একদম দুর্গাপুজোর পরে তো আবার ফ্রি থাকবো, তখন গিয়ে না হয় বাড়িতে গিয়ে বেশি দিন থেকে আসবো, এটাই এখন মানে ইয়ে করেছি। তো যাই হোক, মানে ইচ্ছা আছে কী বলো তো, আমরা দু বোনে মিলে একটা ডিসিশান নিয়েছি যে এখন প্রত্যেক মাসে, জামাইরা তো আর সবসময় যেতে পারবে না, প্রত্যেক মাসে আমরা দু বোন, মানে দু বোন হবে না, এক মাসে এক বোন গেলে আমি আবার পরের মাস, এরকমভাবে না দুদিন পর মানে মাসে মাসে গিয়ে মা বাবুকে দেখে আসবো, ওদেরও ভালো লাগবে আমাদেরও ভালো লাগবে। আর দেখো বাবু কালকে কতগুলো সবজি দিয়েছে, পুরো ফ্রিজ ভর্তি। মা বাবারা মনে হয় পৃথিবীর সব মা বাবারাই এরকমটা হয়, সন্তান বড় থাকলেও ছোটো থাকলেও সবসময় এটাই মাথায় কাজ করে যে আমার সন্তান কী খেতে পছন্দ করে, সন্তানকে এই জিনিসটা দিয়ে দিয়ে সবসময় মনে হয় মা বাবারা এরকমটাই হয়। আমাকে যেরকম দিয়েছে আমার বোনকেও কিন্তু এরকম দিয়েছে। তারপর আবার আমার ঠাম্মাও দিয়েছে, এই ইয়ে দিয়েছিল, কলমি শাক দিয়েছিল, তারপরে সজনে পাতা দিয়েছিল, চালতা দিয়েছিল। ওগুলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করবো, যেদিন যেদিন রান্না করব ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ফ্রিজ ভর্তি সবজি, আমার অনেক দিন কিনতে আর লাগবে না। ওই যে বললাম বাবা মায়ের এরকমটা হয়, বাড়িতে যাওয়ার পরও আমরা দু বোন কী খেয়ে পছন্দ করি, কোনটা খেতে ভালোবাসি, বাবু এটাই নিয়ে আসে। আর মাও ওই যে আমরা কোনটা খেতে ভালোবাসি বলবো ওইটাই রান্না করার জন্য, আমাদের সামনে থাকলে নাকি ভালো লাগে। কিন্তু ওই যে আসার সময় একটা ফটোও ভালো লাগছিল না, মা তো এত পরিমাণে কান্না করছিল, সাথে বাবুও। মানে পুরুষ মানুষ দেখবে সহজে কিন্তু চোখে জল আসে না, কিন্তু বাবুর মুখটা দেখেই বোঝা যাচ্ছে বাবু না মানে তাকিয়েই যখন আমরা চলে আসছি, মানে বলছি চলে যায়, তাকিয়েই না সাথে সাথে ঘুরে গেল। ওই যে আমাদের চোখে চোখে তাকালে বাবু চোখ দিয়ে জল বেরিয়ে যাবে এরকম। আমি তো বুঝেছি মানে বাবুর চোখ মুখ দেখে, ওইটা দেখে না মানে কি বলবো, মনটা যেন খুব খারাপ লাগে। তারপরেও মা যদি সুস্থ থাকতো তাহলে একটা কথা, মা সুস্থ থাক মানে যখন একদম সুস্থ ছিল আমার বিয়ের পর তখন আমরা দু বোন যখন বাড়িতে আসতাম এত পরিমাণে কান্না করতো, আর হাঁটতে হাঁটতে অর্ধেকটা মানে আমাদের স্কুল পার চলে আসতো মা, এরকম আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য আসার জন্য। আর এখন তো মা অসুস্থ, বাবু মা এই একা একা কষ্ট করে একবার রান্না করে তিনবার খায়, এরকমটা দেখলে না আরও যেন মনটা এত পরিমাণে জ্বলে শরীরটা, বলে বোঝাতে পারবো না। তো যাক, এদিকে দেখো এবার আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আজকে তো আমাদের শুক্রবার। কথাগুলো বলতে বলতে না মানে কি বলবো, ওই আবারও মার কথা মনে পড়ে গেলো। এখন যে ভিডিওটা এডিটিং করছি আমি কিন্তু সন্ধ্যাবেলা এডিটিংটা করছি, আমি মার সাথে কথা বলে তারপরে কিন্তু এডিটটা করতে বসলাম। কিন্তু ওই যে আবারও মনে পড়ছে, মনে হয় সারাটা সময় বা কাছে যদি বাড়ি হতো আমি মার মানে বাড়িতে সবসময় থাকতে পারতাম, আবার বাড়িতে আসতাম। মানে আমাদের এখানটায় যেরকম আমার বাড়ির থেকে না হয় টোটো দিয়ে যদি যেতে পারতাম, 10 টাকা ভাড়া হতো, বা মানে টোটো মানে একটা জায়গার মধ্যে যদি হতো, আমি একটা কোনো কিছু রান্না করলাম মাকে দিয়ে আসতাম, মানে কিছুটা সময় কাটিয়ে আবারও আমি বাড়ি চলে আসতাম, এরকমও যদি করা যেত। কিন্তু ওইটা তো আর এভাবে সম্ভব না, কতটা সময় লাগে যেতে, তো সেভাবে তো আর সম্ভব হয় না বলো। আর এই যে নালিয়া পাতাগুলো দেখছো, এগুলো কিন্তু আমার ঠাম্মা দিয়েছিল। তো এদিকে দেখো বাঁধাকপি শাকটা বসিয়ে আবার একটা নিরামিষ সবজিও কেটে নিয়েছি, ওইটাকে এখন জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এই ফাঁকে আমি এখন কিন্তু মশলাদানিটাকে মুছে ক্লিন করে নিচ্ছি। দুদিনের জন্য বাড়িতে গিয়েও যেন মজা তো হয়েছে, পাশাপাশি টেনশনের সাথে সাথে ওই যে নতুন বিয়ে হয়েছিল ভাইয়ের, মানে আমাদের পাশের বাড়ির মামির ছেলের, তো সেই নতুন বউ এসেছিলো, আমরা তো বউ ভাতে আর যেতে পারিনি। তো সেই মামিদের বাড়িতে আমাদের আবার মানে আসার দিন বলতে মঙ্গলবার তো গিয়েছিলাম, বাড়িতে খেয়েছিলাম। তো মানে বুধবার দিনকে রাত্রিবেলা আবার মামিদের ঘরে খাওয়া হয়েছিল, কারণ দু বোন তো আর ইয়েতে যায়নি, বৌভাতে আর যেতে পারেনি। তো তাই জন্য কিন্তু আবার মামি ইয়ে করলো, এই মানে বুধবার দিনকে রাত্রিবেলায় ওদের ঘরে খাওয়ালো নতুন বউ আসার ইয়েতে। তো যাক, ওদের ঘরে খাওয়া দাওয়া করলাম, বেশ মজা হয়েছিল। তারপর আমার কাকিমুনিদের বাড়িতেও নিমন্ত্রণ ছিল, আমার মেজো কাকিমুনির বাড়িতে গিয়েছিলাম মাকে নিয়ে। মা তো এমনিতে বেরোতে পারে না, আমরা যখন গিয়েছিলাম ডক্টরও দেখাবো আর কাকিমুনিদের বাড়িতে একটু ঘুরিয়েও নিয়ে আসলাম, মানে আমাদের মেন বাড়ি যেটা। তো সে ওইখানেও কাকিমুনি বলেছিল রাতে খাওয়ার জন্য, তো রাত্রে তো আবার আমাদের মানে পাশের বাড়িতে নিমন্ত্রণও ছিল। তারপর বলেছিল না হয় সকালবেলায় এই খাওয়ার জন্য, মানে হাঁস আছে, ওই তোমাদের দাদাভাইও হাঁস খেতে পছন্দ করে, আমার বোনের বড় বলছিল হাঁস কেটে দু জামাই মিলে যেন খাই। তো আমরা যেহেতু চলে আসবো আস্তে আস্তে, বাড়িতে 3টা বেজেছিলো, মা বাবুকে রান্না করে টোরে দিয়ে একদম ইয়ে করে আস্তে আস্তে প্রায় বাড়িতে আমাদের 3টা রওনা দিয়েছিলাম ওইখান থেকে 1টার দিকে। তো সেই করে না সকালের দিকে না করছি, এই রোদের মধ্যে গিয়ে যাওয়া আসা খাওয়া দাওয়া, এই তার উপর কী পরিমাণে গরম দিয়েছিল দুদিন, তো তাই জন্য কাকিমুনিকে না করেছিলাম। এমনি তো মানে যখনই যাই তো খাই, তো বললাম কি অন্যবার এসে না হয় খাবো, আর এই গরমের মধ্যে হাঁস খেলার উপায় থাকবে না। তো যাক, এদিকে দেখো এবারে স্টিলের একটাও মুছে নিয়েছি। আর দুদিনের জন্য গিয়েও যেন বাড়িতে এসে কত কাজ। আর আমাদের এখানে নাকি বুধবার দিনকে রাত্রিবেলার কথা বলছি, আমাদের ওইখানে আমার বাপের বাড়িতেও কিন্তু এরকম কী পরিমাণে বৃষ্টির সাথে হাওয়া, কারেন্ট ছিল না, কতটা রাত জাগিয়ে ঘুমোতে হয়েছে। ও আমাদের এখানেও এরকমটা। কালকে ঘরে ঢুকেই তো দেখছি এদিকে পাপোশগুলো পুরো জলে ভিজে, ওয়াশিং মেশিনের নিচে পুরো জল ভিজে একদম, আমার ঝাড়ুগুলোও পুরো একদম জলে জলে ইয়ে হয়ে আছে। আমার শাশুড়ি মা বলছিলো রাত্রিবেলায় নাকি হাওয়াও দিয়েছিল, বৃষ্টিও হয়েছে প্রচুর। তো সেই মনে হয় আরও ধুলোবালি ঘরে ঢুকেছে, আরও যেন আর দুদিন ঘরে ছিলাম না। মঙ্গলবার দিন তো কোনো কাজ করতে পারিনি, তারপর মানে বুধবার দিনও হয়নি, বৃহস্পতিবার দিনও এসে তো শুধু ঘরগুলো এই মুছেছি ঝাড় দিয়ে, অতটুকু কোনো কিছু আর মোছামুছি করতে পারিনি। আর এই এখানে গ্যাসের উপরের জায়গাটা মুছলাম। তো আর তো কাজ বাজ হয়নি 3 দিন যাবত, তাই জন্য যেন আজকে কাজের পরিমাণও বেড়ে গেছে। তো এদিকে দেখো রান্না বসিয়ে কিন্তু আমি এই কাজগুলো করছি। এদিকে ওই নিচের তাকগুলো মুছে নিয়েছি, মশলাদানি টানি যা ছিল ওগুলো মুছে নিয়ে এবারে দেখো আমি কিন্তু সিলিন্ডারটাও মুছে নিয়েছি। আর এই নাইটিটা না আমার একদমই ভালো লাগে না, আজকে পরে নিয়েছি, এই নাইটিটা আমি আর পরবো না, আমার একদমই ভালো লাগে না নাইটিটা, জানো তো। এটার কালারটাও দেখো কীরকম, আর এই কালারটা যেন আমাকে মানায়ও না, ভালো লাগে না। আর এদিকে আমি কার সাথে বলো তো হাসাহাসি করছি, আমার জায়ের মেয়ে এসেছে, ও আবার এখানে বসে রান্নাবাটি খেলছে, আমি ওর সাথে কথা বলছি, আমি আবার গল্প মানে কাজগুলো কিন্তু করছি। তো এদিকে নিচটা মুছে নিয়েছি, এবারে ফিল্টারের উপরটা মুছে নিলাম। ও এদিকে আবার আমার এখানটায় আসছিলো, তো ওকে আবার ওই রান্নার জন্য আবার ওকে আলু দিয়ে আসলাম, বলছিলাম রান্না করার জন্য। আর আমি এদিকে এই ওই যে টিন, তারপর এদিকে ফিল্টারের এই জায়গাটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে ভাবছি বাঁধাকপি আমার কিন্তু কিছুটা হয়ে গেছে, এবারে ভাবছি দুপাশের কড়াটার মধ্যে বসিয়ে দেবো। বাঁধাকপিটা না আমার সিলভারের কড়াটার মধ্যে হলে ঠিকঠাক ভাজতে পারি না, নিচে দিয়ে যেন লেগে যায়। তো ভাবছি কি ননস্টিকের কড়াটার মধ্যে বাঁধাকপিটা বসিয়ে দেবো, আর সিলভারের কড়াটার মধ্যে নিরামিষ সবজিটা বসিয়ে দেবো। তো এদিকে দেখো এবারে ওয়াশিং মেশিনের উপরটাও মুছে নিয়েছি। সকালবেলায় কিন্তু বেশ কতগুলো কাপড় চোপড় ধোয়া হয়েছে, দেখেছিলে, ওগুলো মেলে দিয়েছি। বললাম না দুদিনের জন্য বাড়িতে গিয়ে যেন কতগুলো কাপড় চোপড় পড়েছে, তবে শুধু ঘোরার কাপড় না, আমার ঘরেরও কাপড় চোপড় কিন্তু ছিল। আর দুদিনের জন্য গিয়েছি তো ঠিক আছে, কিন্তু গরমকাল তো তাই জন্য কাপড় চোপড়টা বেশিই পড়েছে। ওই দুইটা নাইটি নিয়েছি, দুইটা ড্রেস নিয়েছি, তোমাদের দাদাভাই দুই সেট করে জিনিসপত্র, তো তাহলে তো এরকমটা হবেই বলো, বাড়ির পরার আবার যাওয়ার, তো এই নিয়ে না ইয়েটা হয়নি। তবে এইবার বাপের বাড়িতে গিয়ে যেন ঘুরে এসে যেন পোষায়নি আর, জানো তো, ওই যে একদিনের জন্য গিয়ে একটা হুড়স্থুল, আসার সময় এক হুড়স্থুল, আর মা বাবুকে ওই যে থাকতে পারলাম না ওদের সাথে, ওইটা যেন এক ইয়ে। বিয়ের পর মেয়েদের জীবনটা হয়তো এরকমটাই হয়ে যায় সব মেয়েদের জীবনে, মন চায় কিন্তু ওই যে সংসারের জন্য না, তখন মন চাইলেও গিয়ে আর থাকা যায় না। একটা সময় আমার মায়েরও এরকমটা হতো, এখন আমাদেরও এরকমটা হচ্ছে। তবে হ্যাঁ, পুজোর পরে গিয়ে তখন বেশ আমার বোনও থাকবে, আমিও থাকবো। তবে ভাদ্র মাসের দিকে ভাবছি ওই যে গিয়ে একদিন দেখি, আমি যদি না যেতে পারি আমার বোন তো অবশ্যই মানে যাবে, আবার পুজোর পরে তো যাবোই। মানে মাসে মাসে এখন ভাবছি কি বাড়িতে এক বোন এক মাস আসলে আবার পরের মাসে আবার আরেক বোন আসবে, যখন দু বোনেরই সুবিধা হবে তখন তো দুজন একসাথেই যাব। এটা করেই না মা বাবুকে দেখে আসবো, তাহলে ওদেরও মনটা ভালো লাগবে, একা একা আর তো এটা ইয়ে হবে না। তারপরও প্রত্যেক দিনের যে একাকিত্বটা ওইটা তো আর কাটবে না বলো, বাবু সারাদিন বাজারে চলে যায়, মা একা একা থাকে।
মামিরা বৌদিরা আসে, তবে সবার তো সংসারে কাজ বাজ অনেক কিছু ইয়ে থাকে, তো কেউ তো আর তোমার ঘরে এসে সারাটাক্ষণ বসে থাকবে না বলো। তো যাক, মা কিন্তু আগে খুব মামিদের বাড়িতে গিয়ে বসতো, ঘুরতো, সে কত ইয়ে, কিন্তু এখন যেন মা সময়ের সাথে সাথে কীরকম যেন একটা হয়ে গেছে। ওই যে বললাম, ভগবান চাইলে সব কিছু ঠিক করতে পারে। তো ভগবানের কাছে আমার একটাই চাওয়া, ভগবান যেন আমার মাকে ঠিকঠাক সুস্থ করে দেয় আর আমার বাবুকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। তো এদিকে দেখো, এক পাশের র্যাকটাও মুছে নিয়েছি, নিয়ে এদিকে এবার আমি চালের ড্রামটাও মুছে নিয়েছি। আর এই ডিমের র্যাকটা যখন অর্ডার করেছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম যখন নিয়ে আসবে সাথে যেন ডিমটাও নিয়ে আসে, মানে এখানে 24টা ডিমের কিন্তু আমি রাখার ইয়ে আসলাম, তো বলেছিলাম। তো এখন যেহেতু আমি ফ্রিজ ট্রিজ পুরো মুছে ক্লিন করে নিয়েছি, অতগুলো ডিম এনে তো ফ্রিজের মধ্যে আর রাখবো না। জানি ডিম রাখলে কোনো কিছু হয় না, তারপরেও রাখবো না। ফ্রিজটার এই শ্রাবণ মাস না, আমি ফ্রিজ আর ইয়ে করবো না। তো তাই জন্য আর তোমাদের দাদাভাইকে বললাম ডিম আর এখন আনতে লাগবে না, শ্রাবণ মাসটা যাক, তারপর একদম ঝুড়ি ভর্তি করে যেন আমার জন্য ঘরে ডিম নিয়ে আসে, আমি এগুলো সাজিয়ে সাজিয়ে রাখবো, কবে যে সাজিয়ে রাখবো এটাই আমার ইয়ে। তো যাক, ভাদ্র মাসটা আসুক তারপর। এদিকে দেখো এবারে দরজাটাও মুছে নিচ্ছি। আর যা পরিমাণে রোদ দিয়েছে না, শুনেছিলাম তো কালকে থেকে নাকি ঘূর্ণিঝড় হওয়ার কথা, ত্রিপুরার দিকে নাকি অনেক ক্ষয়ক্ষতিও হবে, বন্যারও নাকি ইয়ে দিয়েছে। এটা শুনলেই ভয় লাগে, কত মানুষের কত কষ্ট যে হয় এই একটা জলটা যখন অতিরিক্ত হয় আর বৃষ্টি দিলে ব্যবসা বাণিজ্য সব দিকে তো ভয় হয় বলো, বাড়ি ঘরে জল উঠলেও তো কত কষ্ট হয়। তো যাক, এদিকে দেখো এবারে জানলাটা পরিষ্কার করে নিয়েছি। আর কদিনের বৃষ্টিতে গাছগুলো এতটা পরিমাণে গ্রো হয়েছে, তবে সবগুলো গাছের মধ্যে না নতুন কলি এসেছে। গাছগুলো তো আমি কেটে দেবো, এটাও আর হবে না। আর গাছগুলোকে একটু বেঁধে দিচ্ছি। ওই যে সেদিন হাওয়া দিয়েছিল, আমার শাশুড়ি মা বলেছিল বুধবার দিনকে, তা আমি তো এসেই দেখছি গাছগুলো ডালগুলো না একদম পুরো বেঁকে বেঁকে আছে, আর একটু হাওয়া দিলে তো ভেঙেই যাবে। আর এখন তো কাটবোই না, পুরো বর্ষাটা যাক তারপর গিয়ে ইয়েটা করবো, মানে ফুল ফুটার ইয়েটা যাক, তারপরে সবগুলো গাছ না একদম কাটিং করে দিতে লাগবে। এবারে কিন্তু আমি গাছগুলোকে বেঁধে দিচ্ছি, একটা গাছ বাঁধলাম। এমনিতে তোমাদের দাদাভাই তো স্নান করে রেডি হয়ে গেল, ওকে এখন দেবো খেতে। তো আর দুইটা গাছ ভাবছি পরে গিয়ে বাঁধবো। এদিকে আমার বাঁধাকপির শাক হয়ে গেছে, ওই যে ননস্টিকেরটার মধ্যে হলে না বেশ ভালো করে ভাজি ভাজিটা করা যায়। আজকের বাঁধাকপিটাও না আমি কিন্তু ভাপ দিয়ে রান্না করিনি, একসাথে আলু বাঁধাকপি আর এই কি বলে আদা, তারপর কাঁচা লঙ্কা, ওগুলো আর আমি শিলনোড়ায় বেটে দিইনি, এমনিতে কিন্তু গ্রেট করে দিয়ে দিয়েছি। তো দেখো বাঁধাকপি তো আমার হয়ে গেছে। এবারে নিরামিষ সবজিটা কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছি সিলভারের কড়াটার মধ্যে। এবারে চলো আমার বরকে এখন খেতে দিয়ে দিই, ও খাওয়া দাওয়া করে যাক, তারপর গিয়ে আমি যেন আমার কাজগুলো আস্তে ধীরে করতে পারি। একটা পদ তো হয়েছে, তবে হ্যাঁ কালকের পদ তো কিন্তু আছে। কালকে রাত্রিবেলায় বাঁশকুড়ুল দিয়ে একটু নিরামিষ সবজি রান্না করেছিলাম। আমি ভাবলাম যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, বাড়ি থেকে তো খেয়ে এসেছিলাম, প্রায় 11টা 12টার দিকে খেয়েছিলাম, বাড়িতে এসে আর রান্না করিনি। ওই ঘর দোর মোছামাছি করে তোমাদের দাদাভাই এসে স্নান করে একদম পুরো ঘুম, মানে একটুখানি বসেও নি, ও চলে গেল দোকানে। আর আমি এদিকে এগুলো করে তোমার দাদাভাইকে বললাম খাবি কি না, বলছে খাবে না। ওই তোমাদের দাদাভাই দোকানে সন্ধ্যায় টিফিন করে নিয়েছে, কারণ 11টার দিকে খেয়েছি, তাহলে তো খিদা পাবে। আর আমি আর টিফিন টাফিন করিনি, কালকে রাত্রিবেলা রান্নাবান্না তাড়াতাড়ি করে নিয়েছি, একদম 8টার দিকে বসিয়ে দিয়েছিলাম রান্নাবান্না। তোমাদের দাদাভাই আসার পরেই খেয়েছি কালকে, ও কিন্তু তাড়াতাড়ি চলে এসেছিলো।
তো যাক, কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো ভাবলাম কি যে না, এখন রাত্রিবেলায় আমিষ রান্না করলে আবার আমাকে মুছে পরিষ্কার করতে লাগবে, তার চেয়ে ভালো আমিষ করবো না, নিরামিষই করে নিই। আর আমি যাওয়ার আগের দিন কিন্তু একদম পুরো মুছে ক্লিন করে গিয়েছিলাম পুরো গ্যাস, যাতে এসে আমার আর কোনো কিছু ইয়ে করতে না হয়। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি কিন্তু দুই দুটা এই গাছও কিন্তু এখন দেখো বেঁধে নিচ্ছি। গাছগুলো বাঁধা থাকলে না তাহলে দেখবে ওই জায়গাগুলো ছড়িয়েও থাকে না, আর একটা হাওয়া টাওয়া দিলে কিন্তু পড়তেও চায় না। দেখো বেশ কিন্তু গাছগুলো গ্রো হয়েছে। আর আমি না গাছের যখনই ডালগুলো কাটিং করি আমি কিন্তু ফেলে দিই না সব ডাল, আমি কি করি একটা ওই অন্য সাইড দিয়ে আবার গুঁজে দিয়ে রেখে দিই। তাহলে এই আমার এই করে তো আমার অনেকগুলো গাছ হয়ে যায়। এই যে গাছগুলো এখন বাঁধছি, ওই যে আগে বাঁধলাম, এই গাছগুলো আমার সাতখানা না আটখানা হয়েছে। তো একটা গাছ থাকলে তো দুইটা ফুল ফুটতো, আর অনেকগুলো গাছ যদি থাকে তাহলে অনেকগুলো ফুল ফুটবে বলো। আর এদিকে ঘরে এসে আমি তরকারিটা নাড়া দেবো, এমনিই দেখছি গ্যাস শেষ হয়ে গেছে, বুঝতে পারছো? একে তো কাজ করে শেষ হচ্ছে না, আর এদিকে আবার গ্যাস শেষ হয়ে গেলো। তবে হ্যাঁ, চিন্তার বিষয় নেই, ঘরে গ্যাস ছিল। তো এদিকে বরমশাই আবার আমাকে গ্যাসটা লাগিয়ে দিল, ও ওইদিকে চলেও গেল, ও বেরোতে যাবে এইরকম টাইমে আমার গ্যাস শেষ হয়ে গেলো। আর আমি গ্যাসের ইয়েটা খুলতে পারি কিন্তু লাগাতে পারি না, আমার ভয় ভয় হয়। লাগাতে তো পারবোই, তারপর একটা ভয় হয়। তো তোমাদের দাদাভাই আমাকে আবার দেখিয়ে দিয়েছে কীভাবে ওই ইয়েটা লাগাতে লাগে, রেগুলেটরটা। এদিকে আবার চলে গেল কারেন্ট। এবারে দেখো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে এবারে ওই যে বাসন কুসন কতগুলো পড়লো, এবারে বাসন কুসনগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখছি। এই যে দেখো বেশ কতগুলো বাসন পড়েছে, জানি না কারেন্ট কখন যে আসবে, কারেন্টের যন্ত্রণায় যেন আর ভালো লাগে না। তবে হ্যাঁ, এবারে বাসন কুসনগুলো ধুয়ে এবারে খেতে বসবো। তার আগে মেনুগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যে ভাত, আর এখানে আছে নিরামিষ সবজি, পাঁচমিশালি সবজি, পাঁচমিশালি কি অনেকগুলো সবজি দিয়েছি। তারপর এখানে হলো গিয়ে বাঁধাকপির শাক। তবে হ্যাঁ, বরমশাই আজকে একদম আমার প্রশংসায় পঞ্চমুখ, ও বলছে বাঁধাকপিটা নাকি খুব টেস্ট হয়েছে খেতে। এবারে দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এদিকে এবারে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা পরিষ্কার করে নিতে পারলে আমার বেশ। তবে ওই ঘরে গিয়ে কাপড় চোপড় শুকিয়ে গেছে, কিছুটা নিয়ে রাখলাম, বাদ বাকিগুলোও মনে হয় শুকিয়ে গেছে, এগুলোকে গুছিয়ে গাছিয়ে রাখতে লাগবে। আর বেসিনটা যেন পিছলে পিছলে হয়ে আছে, তাই জন্য কাজগুলো করছি। যখন কাজ বেশি করি না তখন যেন আর আমার মানে ইয়ের দিকে নেশা থাকে না, চুড়ির দিকে, যে চুড়িটা ফেটে যাবে কিনা, ভেঙে যাবে কিনা, এরকমটা। আর যখন হালকা একটু ভারী খাই কোনো মানে কোনোখানে যখন কাজ টাজ না করি এমনিতে, তখন যেন ভয় লাগে, আরে আমার চুড়িটা না ইয়ে হয়ে গেল, তখন যেন হুঁশের কথা মনে আসে। আর এদিকে আমার হাতগুলোর অবস্থা দেখতে পারছো, গরম তেল পড়ে যে কীরকম হয়েছে, বিশ্রী হয়ে আছে। হাতগুলোর মধ্যে এখন ওষুধ লাগাতে লাগবে, না হলে হাতগুলোর দিকে না তাকানো যাচ্ছে না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভাবছি এরপর থেকে আরেকটা ব্লগ শ্যুট করে দেবো, কারণ ওই যে আমার এখন ইয়ে আরও তো কাজ পড়ে আছে, না হলে আবার এগুলো একটা ব্লগে যদি শেয়ার করি অনেকটা লং হয়ে যাবে। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye. সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু করবে, কারণ তোমাদের কমেন্ট হলো আমার।